অনেক বছর পর রাহুল প্রিয়াঙ্কা সহজ একসঙ্গে দোলে চুটিয়ে মজা করলেন তারা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আমরা সকলেই জানি নিজেদের মনোমালিন্য মিটিয়ে সহজের দিকে তাকিয়েই অভিনেতা রাহুল আর অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার একসঙ্গে এসেছেন। দেখা যাচ্ছে বিভিন্ন অকেশনে তাদের তিনজনকে একসঙ্গে। এবার দেখা গেল দোল উদযাপন করতে রাহুল, প্রিয়াঙ্কা আর সহজকে। তিনজনেই পৌঁছেছিলেন যিশু সেনগুপ্তের বাড়িতে, আর সেখানে দেখা গেল সকলের সঙ্গে চুটিয়ে মজা করতে। ছোট্ট সহজকে দেখা গিয়েছিল সাদা রঙের পাজামা পাঞ্জাবিতে, পিচকিরি হাতে নজর কাড়ল সহজ। দেখা গেল মজা করতে তাকে যিশু সেনগুপ্তের ছোট কন্যার সঙ্গে। এছাড়াও সকলের সঙ্গে হাসি মুখে দেখা গেল অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার আর অভিনেতা রাহুলকে। আপনারা দেখছেন যিশু সেনগুপ্তর বাড়ির হোলি পার্টিতে রাহুল প্রিয়াঙ্কা সহজকে সকলের সঙ্গে জমিয়ে মজা করতে। গ্রুপ ফটোতে দেখা গেল সকলকে একেবারে রং মেখে ভূত হয়ে যেতে। তাই যাচ্ছে রাহুল প্রিয়াঙ্কা আর সহজ তিনজনে জমিয়ে মজা করেছেন যিশু সেনগুপ্তর বাড়ির হোলি পার্টিতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।